হ্যাঁ, এটা কিন্তু নতুন ছাড়ছে, বুঝছো? এই দে, এই বাদে বাদে বাদে, এটা দেখ, এটা দেখ।
ওরে বাবা, এটা তো আরো সুন্দর রে, ওরে পাস।
অনেক সুন্দর। হ্যাঁ।
ইমন, রিফাত, কি অবস্থা তোমাদের, ভালো আছো?
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কোথা থেকে আসলেন?
এই তো ঘুরতে বের হইছি একটু বিকাল টাইমে। তো সামনে তো রমজান, রবিবার থেকে, তো রোজার প্রস্তুতি কেমন তোমাদের? রোজা রাখবা সবগুলা?
জি হুজুর, আমাদের প্রস্তুতিটা অনেক ভালো।
হুজুর, আমরা চেষ্টা করবো যে 30টা রোজা রাখার।
চেষ্টা করবা মানে? তোমাদের উপরে রোজা ফরজ হয়ে গেছে, এটা জানো না তোমরা? 30টা রোজাই তোমার করতে হবে।
জি হুজুর, আমরা রাখবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই 30টা রোজা রাখবা আর মসজিদে এসে 5 ওয়াক্ত সালাত আদায় করবা। হ্যাঁ, আমি যাই এখন।
ভাই হুজুর গেছে গা। ভাই হুন, আমার কথা হুন, গান বন্ধ করলি কা তুই?
হ্যাঁ গেছে গা, বাজাইতাছি তোর হুজুরের হুজুরের মতো কোক গে, আমরা আমার মতো থাকবো।
ভাই তুমি আসতে একটা কথা শুন, হুজুর হুজুরের মতো বয়ান দিয়ে গেছে, আমরা আমাকে কাজ করবো, আর পরেরটা পরে হুজুরে বুঝবানি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা রোজা করুম না করুম হুজুরে দেখবো বয়ানে।
আরে ক আয় বয় বয়।